ভোটবঙ্গে ফিরল অশান্তির ছবি। দুর্গাপুর মন্তেশ্বর থেকে নাকাশিপাড়া বা চাকদা উত্তাপ ছড়িয়েছে সর্বত্র। কোথাও বিক্ষোভ তো কোথাও ছাপ্পা ভোটের অভিযোগ, কোথাও আবার বচসা থেকে হাতাহাতি, মারামারি। মন্তেশ্বরে তুল্লা বাজারে তুলকালাম, দিলীপের কনভয় হামলা, গাড়ি ভাঙচুর। পুলিশের সামনে দিলীপের কনভয় হামলার অভিযোগ। ধাক্কা দিলেন দিলীপ, দিলীপকে বাধা, গাড়ির সামনে শুয়ে পড়লেন তৃণমূল কর্মীরা। দিলীপ ঘোষকে তাড়া করলেন তৃণমূল কর্মীরা।
মন্তেশ্বরের পর এবার বর্ধমানে দিলীপের কনভয় হামলা। বর্ধমান শহরে তৃণমূলের হামলা, ভাঙল কনভয়ের গাড়ি। দিলীপের কনভয়ের গাড়ি ভাঙচুর, আহত দুই জওয়ান।
কালনাঘাটে একটি বুথ আছে যেখানে মিক্সড পপুলেশন আছে। আমাদের এজেন্টকে মেরে দুপুরে বার করে দেওয়া হয়েছিল। খবর পেয়ে আমি গেলাম তাকে বসাতে, তখন আমার উপরে অ্যাটাক করা হলো, গাড়ি ভাঙা হলো, আমার দুজন সিকিউরিটি আহত হয়েছে, মাথা ফেটে গেছে। যারা এই রেল লাইনের ধারে যত স্মাগলিং করে, অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি করে, তাদের আড্ডা। নির্বাচন কমিশন বাহিনী চুপ।
এই ধরনের ঘটনা ঠিক নয়। প্রার্থী যদি নিজেই কিছুদিন গদা হাতে ঘোরেন, ত্রিশূল হাতে ঘোরেন, প্রথম থেকে একটা প্ররোচনা দেওয়ার ব্যাপার বিজেপি প্রার্থীর ওখানে জারি ছিল, কিন্তু কোনো অবস্থাতেই গাড়িতে কোনো হামলা হওয়া বা ইত্যাদি আমরা সমর্থন করি না।
প্রার্থী ঘোষণার পর থেকে বারবার বাগযুদ্ধে জড়িয়েছেন বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং কীর্তি আজাদ। কিন্তু মন্তেশ্বরে মুখোমুখি হতেই পরস্পরকে জড়িয়ে ধরলেন তারা। যদিও আজ সকালেও নিশানা করেছেন একে অপরকে।
যে ইলেকশন কমিশন পারমিশন দিয়েছে, শুধু গাড়িটা ঘুরবে, এটাতে কেউ থাকবে না।
আসানসোলে বুথে যেতে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিকে পুলিশের বাধা। পুলিশের বাধায় শেষ পর্যন্ত ফিরে গেলেন তিনি।
He is my party worker. Tell the police people to release.
দীর্ঘক্ষণ পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা হলো এবং অবশেষে তিনি ফিরে যাচ্ছেন।
চাকদায় বুথ জ্যামের অভিযোগ, ঘটনাস্থলে গেলে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে ঘিরে তৃণমূলে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান।
রিগিং হচ্ছিল সেটা বলেছিলেন সেন্ট্রাল ফোর্স, তখন সেন্ট্রাল ফোর্স কি বলছে?
সেন্টার বলছে একটু একটা হবে, একটু ম্যানেজ করো, ঝামেলা করো না।
বীরভূমের হাসনে বিজেপি কর্মীকে বেধড়ক মার, ছাপ্পা ভোটের প্রতিবাদ করায় হামলার অভিযোগ। কেন্দ্রীয় বাহিনীর সামনেই তাড়া করে হামলার অভিযোগ। একটু ম্যানেজ করে নাও, এমনই বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধে অভিযোগ বিজেপির।
দাদুর হয়ে নাতির ভোট, নামই জানা নেই, দাদুর নাম কি বলতেই পারল না নাতি। বাইরে থাকি তো তাই ভুলে গেছি। প্রশ্নের মুখে আজব যুক্তি অভিযুক্ত নাতির। তেহট্টে ভুয়ো নাতিকে ধরলেন কৃষ্ণনগরের জোট প্রার্থী।
उसको साथ कोई ताल्लुक नहीं है।
वो कोई रिलेटिव नहीं है।
ফের ভোটে কারচুপির অভিযোগে সরব মমতা। তৃণমূলের বোতাম টিপছে অথচ ভোট পড়ছে বিজেপিতে, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
জানেন, আমরা ধরে ফেলেছি। ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে। সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি। তিনটে দফা যা হয়েছে তাতেই কুপোকাত হয়েছে, এপাশ ওপাশ ধপাস হয়েছে। বলেছিল না ইস বার 400 পার, 200 ही नहीं पार होगा तो 400 कैसे पार होगा।
ফের তৃণমূলের তারকা বৃত্তে কুণাল ঘোষ। সপ্তম দফার ভোটে তৃণমূলের তারকা প্রচারকের তালিকায় 35 নম্বরে কুণাল ঘোষের নাম। বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা থেকে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা। একাধিকবার বিতর্কে জড়ানোয় তাকে সরিয়ে দেওয়া হয় তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে।